নৌকায়ার ধানের শীষ দু সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দু সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভুকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় আর ধানের শিষ দুই সাপের একই বিশ, নৌকায় আর ধানের শিষ দুই সাপের একই বিশ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ও ছাড়া এ যে কিছুই না ওরা যে একই পাখির দুই ডানা ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সারদার ওরা ছিল মূর্তি পুজো কেরা মূর্তির পাহারাদার ওরা ছিল দুর্নীতি বা যারা খুনের সরদার ওদের কোনো ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই ওদের কোন ফারাক তো নাই একই ভাতে পুষা বিলাই আমেরিকা ভারত ওদের ঠিকানা ওরা যে একই পাখির দুই দানা ওরা যে একই পাখির দুই ডানা নৌকায় ধানের শীষ দু সাপের বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস না ওরা যে কি পাখির দুই ডানা ওরা যে কি পাখির দুই ডানা কেউ বা ইলাহা কেউ বা বিষ কেউ বালা ইলাহা কেউ বা বিষ মিল্লা ইসলামের নামে আবার ইলাহা কেউ দাড়ি পাল্লা লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার লাঙ্গলের ফালে আবার ডিগবাজির বইছে জুয়ার ইসলাম নয় এসব শুধুই বাহানা বোকামি ছাড়াইয়ে যে কিছুই না ওরা একই পাখির দুই ডানা ওরা একই পাখির দুই ডানা নৌকায় আর ধানের শীষ সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ছাড়া এ যে কিছুই না পাখির পাখির দুই দুই ডানা কম্বল চুরির গুণা লইয়া কেউ বা আজ রাত কাটাই গমের বস্তায় শীত কাটিয়া কেউ বাবো গোল বাজাই কম্বল চুরির গুণা লইয়া কেউ বা আজ রাত কাটাই গমের বস্তায় শীত কাটিয়া কেউ বাবো গোল বাজাই চোর চোরে কোনো বিভেদ নাই চোর চোরে তালতো ভাই ওদের কোন বিভেদ নাই সে কথা সময় থাকতে বুঝলি না ওরা যে একই পাখির দুই ডানা ও যে কি পাখির দুই ডানা নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ নৌকায়ার ধানের শীষ দুই সাপের একই বিষ এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস ভূকামি ছাড়া এ যে কিছুই না ওরা যে কি পাখির দুই ডানা রাজে একই পাখির দুই ডানা